পৃথিবী যত সুখ আমি তোমারই ছোঁয়াতে।
হয়েছে, থামো। আমি কত বিপদ ঝড় পার হয়ে ওনার সাথে দেখা করতে আসি, এনে এসে ঢ্যাঙ্গার মতো গান গাইতেছে।
আরে তোমার জন্যই তো গানটা গাইতেছি।
আমার আর ভাল লাগে না তোমার সাথে লুকায় লুকায় দেখা করতে। আমি চাই তুমি সব সময় আমার চোখের সামনে থাকো, সকালে বিকালে দুপুরে রাতে আমাদের যেন আর লুকায় লুকায় দেখা না করতে হয়।
তাহলে আর কি করবো কও, কেমনে কও তো?
ওম্মা, বুঝলে না, তুমি ভাড়াটিয়া সাইজা আমাকে বাসা ভাড়া নিবা, এই তো হয়ে গেল।
তো তোমার বাপ যে দরজাল আমার দেখলে কেটে লাগবে।
তো আমার কথা কিন্তু শোনো, আমার বাপ দরজার হইলেও আমার বাপের মনটা অনেক ভালো আছে। তোমার ওই যে বন্ধু আছে না কুদ্দুসা, ওরে তুমি বোবা বানাই নিয়ে যাবা, ঠিক আছে? কইবা যে অসহায় অমুক তমুক এইটা সেটা কোনো জায়গায় বাসা পাইতেছো না। আর আমার একটা বোন আছে, সবসময় মডার্ন ড্রেস পরে থাকে, সুন্দর। আমিও তো আগে পরে থাকতাম, তুমি তো বিয়ের পর বলছো শাড়ি পরে থাকতে, শাড়ি পরে থাকি।
হ্যাঁ সারি
যাই হোক, ওই বোনটারে তুমি প্রাইভেট পড়াইতে চাইবা। তুমি যে মূর্খ লেখাপড়া করো না, এটা আমার বাপের কয়াই যাবো না। কইবা তুমি অনেক শিক্ষিত, আমার বোনের পড়ো হয়েছে, এটা আমার বাপের সামনে কইও না।
মূর্খ আর না ক্লাস 4 পড়ছি।
তাহলে তুমি এখন তোমার বন্ধুর সাথে কথা কয়ে আজকেই আমাদের বাড়িতে যাবে বাসা ভাড়া নিতে, ঠিক আছে? আমি যেন বিকালে তোমার আমার বাড়ির ভিতরে দেখি।
ঠিক আছে, যা কইছো ওই মোতাবেক কাম করি, দেখি কি হয়। তবে তোমারে হারাইতে পারবো না, তারপরও আমি তোমারে হারাইতে পারবো না।
আমিও তোমার হারাইতে পারবো না, তাই তো কইছি তুমি আমাকে বাসা ভাড়া নাও, সবসময় আমার চোখের সামনে থাকো।
তুমি আগে যাও, আমি আইতেছি।
যাই তাইলে।
বিয়া হইতেছে এমনই। আরে ভাই, এমন একটা মায়ের বিয়া করছি ভাই, কোটিপতির মাইয়া, আমি পাগল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। চিনলাম না তোমাদেরকে।
চাচা, আমরা খুব অসহায় বুঝছেন।
হ্যাঁ,
ওর বাবার আমার বাবা একসাথে হারায় গেছে।
হারায় গেছে মানে?
ওর বাপও বোবা, আমার বাপও বোবা আছিল, ওইও বোবা।
ও ও বাবা, না বাবা, বুঝাই গেছে। আহারে,
আপনার বাড়িতে তো এতগুলো রুম, আপনি যদি একটা রুম আমাদের ভাড়া দিয়ে রাখতেন,
হ্যাঁ, আমার রুম তো ভাড়া দেই না তো কেউ রে এখন।
যদি অসহায় মানুষ ভেবে যদি দিতেন, যদি দিতেন।
আমি আবার দুঃখ। হ্যাঁ, কথা বলো কেটা?
আমি ভাই আমার ওই কথা কইতেই তো পারে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
ওই আপনি যদি আপনার বাড়িতে যদি কোনো পোলা মায়া থাকে, আমি তো অনেক শিক্ষিত, হ্যাঁ গো প্রাইভেট পড়াইতাম।
পড়াই তো। হ্যাঁ, মানে এটা আবার করলো কেটা? পড়াই তো।
আমি কইছি
ও আচ্ছা, না ঠিক আছে, তাহলে থাকার একটা রুম দিমু, কিন্তু উল্টা পাল্টা কিছু করবা না।
কি হয়েছে বাবা?
হ্যাঁ হ্যাঁ,
না, উল্টা পাল্টা কিছু করবো না।
কি হয়েছে?
ওই যে খুব অসহায় দুইজন।
করতেছিল শুনলাম।
এই যে বাবা, এই যে এরা, এরা খুব অসহায়।
এ হে বোবা, আচ্ছা
ওগো দুজনের বাবা হারায় গেছে।
তো কিছু টাকা পয়সা দিয়ে দাও।
না, থাকতে চায়। তো আমাকে যে উত্তর দিয়ে ঘরটা আছে না, ওই ঘরটা যার লেখাপড়া খুব শিক্ষিত, ও পড়াইতে পারবো।
থাকতেছে।
আপনি আমাকে পড়াবেন?
হ্যাঁ পারবো। এটা আবার করলো কেন?
আমি পড়ানোর কথা কইছি।
ও আচ্ছা,
এই এক কাম করে, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি জেএসসি পরীক্ষায় ফেল করছিলাম, পরে আমার বাবার খুব ক্ষমতা তো, বাবা ওই হেডমাস্টারকে বলার পরে আমার ক্লাস 9-এ উঠেছে, আমি 9-এ পড়ি।
ও এসএসসি পাস করো না?
বাহ বাহ বাহ,
আমি তো ক্লাস 10-এ এখন উঠি নাই।
এই তুমি অনেক শিক্ষিত।
না মানে ফেল তো করতে করতে নিচে নামছে নাকি তাই?
হ্যাঁ তো বলতে আছে নাইনে পড়ি, আবার এসএসসি পাস করে কেমনে?
হয়তো সমস্যা নাই, আমি ভালো মতো পড়াবো।
ভালো মতো পড়াইবো।
আপনি আমাকে পড়াবেন? টিউশন টিচার আপনি?
এই আচ্ছা,
আমি কইলাম ভালো মতো পড়াইবো।
কেমন মাঝে মাঝে অদ্ভুত হয়ে যায় কেন আপনার গলা?
না না, কোথ থেকে আওয়াজ আসে আবার? আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, নিয়ে যাবা ওই ঘরে, ওদের থাকার ব্যবস্থা করে।
আপনাদের ঘরটা আমি দেখাই দিই।
অনেক ভালো আপনি। আরে মানুষের কষ্ট আমি সহ্য করতে পারি না। এ মা, আমি একটু বাজারে গেলাম রে মা।
পড়ো পড়ো পড়ো।
এগুলো তো আমার পড়া আছে স্যার।
হ্যাঁ
আমাকে যে এই যে এই জিনিসগুলো স্যার বুঝি না, এই যে নৈর্ব্যক্তিকের এই জিনিসটা আছে না, দেখেন এটার উত্তর অনেকক্ষণ খুঁজছি আমি পাই নাই। যে চাহিদা শব্দটি কোন ভাষা থেকে নেওয়া হয়েছে,
এটা
মানে কি হবে উত্তরটা স্যার?
এটা হলো প প প উ
পর্তুগিজ।
কি বলেন স্যার?
পর্তুগিজ, পর্তুগিজ।
ও পর্তুগিজ।
হ্যাঁ
আচ্ছা স্যার, এই যে সেটা দাঁড়ান স্যার, আরেকটা আমি খুঁজে পাই নাই তো
হ্যাঁ, এগুলি পড়া লাগবে না। ক খ আসো, ক খ।
স্যার। ওইটা তো বলছেন, কিন্তু যে ভাগ্য সন্ধি বিচ্ছেদ কি
কার ভাগা? আমার ভাগ্য কুত্তা ভাগ্য। ক খ নিয়ে আসো, কিসের এগুলি পড়ো?
স্যার? আমি ক্লাস 9-এ পড়ি, নার্সারিতে পড়ি না যে ক খ পড়বো।
বাদ দাও, পরে পড়বো না।
স্যার বুঝছি, আপনি এখানে পড়াইতে আসেন নাই, অসহায় হয়ে আসেন।
কেন আইছি?
আপনি মনে হয় আমার স্কুলে যাইতে আসতে দেখছে, এই জন্য আমার বাবাকে
এই
এই না, আমার কি দোষ তাই?
এই তুই এগুলো কি করতেছস?
হ্যাঁ,
তোর এখানে পাঠাইছে পড়তে, তুই স্যারের সাথে ঘেঁষাঘেঁষি করতেছস?
না পড়তেছিলাম আপনি, এই যে দেখো।
পড়তেছিলি? আমি দেখি নাই। এইগুলোই তোর লেখাপড়া না? তুই স্যারের সাথে যা দূরে দাঁড়া, সর। আরে তোমার এই বাড়িতে কি জন্য আনছিলাম তুমি ভুলে গেছো? আজকে সব ফাঁস করে দেবো। আব্বা আব্বা সব বইলা দিবা।
কি হয়েছে মা, কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোনো সমস্যা?
আব্বা হ্যাঁ সমস্যা, তুমি এনে পড়তে পাঠাইছো, তোমার মেয়ে এসে মাস্টারের সাথে ঘেঁষাঘেঁষি করতেছে। আরো যে কি, যাই হোক ও তোমার অনেক কিছু বলবো, শোনো।
সত্যি কথা হইতে কি, আমি আপনার মেয়ের ভালোবাসা এ বাড়িতে আইছি।
হ্যাঁ
আসলে ওই আমি কোনো গরিব ঘরের ছেলে না, তবে ভালোবাসা আপনার মেয়ে যেন আমার সবসময় চোখে চোখে থাকে, সেই জন্যই আমি আপনার বাসায় চলে এসেছি।
তাই না? তোমার মতি গতি দেখা আগেই আমি বুঝতে পারছিলাম। আমার আরেকবার একটা ইঙ্গিত দিছিল মাইয়া আমার, যে এই হইতাছে, আমি কানে নেই নেই তোক্কা করি নি ওগুলা, কিন্তু আজকে সে শুই না আমি বুঝা গেছি তুমি আমার মাইয়ারই ভালোবাসো।
জি
ঠিক আছে, তাইলে কোনো চিন্তা নাই। আমার মেয়ে মুন্নি নাইনে পড়তেছে, আর তুমি কতটুকু পড়ছো আমি জানি না। তাহলে আজকে বিকাল বেলায় আমার মুন্নির সাথে তোমার বিয়াটা করা দিই।
হ্যাঁ?
হ্যাঁ।